দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখতে হবে। আমরা এখান থেকে আওয়াজ তুলব, হিন্দু ভাই সে তার বিশ্বাস, তার আস্থা, তার ধর্মীয় কালচার সে স্বাধীনভাবে করবে। দলিত ভাই, আদিবাসী ভাই, শিখ পাঞ্জাবি ভাই, যে যার ধর্ম বিশ্বাস আস্থা সে তার মতো করবে, কেন দেশ তাকে অধিকার দিয়েছে। ঠিক তেমনই পাশাপাশি ইসলামের অনুসারী আমরা যারা, আমরা আমাদের আস্থা, আমাদের বিশ্বাস, আমাদের কালচার, আমাদের রীতিনীতি, আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা নিজেদের আস্থা বিশ্বাসের উপরে করব আমরা। কিন্তু দিনের শেষে আমরা সবাই ভারতীয়, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই বিশাল ভারত নামক গাছটাকে বাঁচাতে হবে। ভারত একটা গাছ, বুঝাবার জন্য বলছি, এই গাছের অনেক শিকড় আছে। একটা শিকড়ের নাম মুসলিম, একটা শিকড়ের নাম হিন্দু, একটা শিকড়ের নাম আদিবাসী, একটা শিকড়ের নাম দলিত, একটা শিকড়ের নাম শিখ, পাঞ্জাবি, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি। কোন শিকড়কে যদি আঘাত দেওয়া হয়, কাটা হয়, মূলত ভারত নামক গাছটা দুর্বল হচ্ছে। আর যারা এই দেশকে ব্রিটিশ শাসন করেছিল তারা চলে যেতে পারে, কিন্তু ভারতের মতো একটা হীরের টুকরোর লোভ লালসা তারা কিন্তু এখনো কাটাতে পারেনি। তাই তারা চলে যাবার সময় তাদের কিন্তু উত্তরসূরি, তাদের গোয়েন্দা, তাদের লোক কিন্তু রেখে গেছে। তারা দীর্ঘ বছর ধরে আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হচ্ছে, যাতে করে আগামী দিন এই গণতান্ত্রিক সংবিধান, সর্বধর্মের মানুষের নিরাপত্তা দেওয়া সংবিধান, আমার দেশের যে ধর্ম।